Sribhumi জেলার কানিশাইল এলাকায় বড়সড় সড়ক দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মাটি পরিবহনকারী একটি ট্রিপার হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মন্ত্রীর কনভয়ের দিকে ধেয়ে আসে। তবে কনভয় চালকের তৎপরতায় সম্ভাব্য সংঘর্ষ এড়ানো সম্ভব হয়েছে।
ওগুলা বিকালের আগে সাবি দিও না, এর ঘুম আইছে কিতা আইছে তারা কইতে দিও না, অনপরিয়া ঘুমা। তোর লাগে ওটা মানুষ বললো না কতজন ঘুমা, তারপর দিও না চাবি। আমি ঘুরে আইতে দেখতাম।
আজ শ্রীভূমি শহর সংলগ্ন নিজ বাসভবন থেকে পাথারকান্দি বিধানসভা সমষ্টিতে যাওয়ার পথে কানিশাইল এলাকায় রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কনভয়কে কেন্দ্র করে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। মাটি পরিবহনকারী একটি ট্রিপার গাড়ি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে মন্ত্রীর কনভয় গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করে। তখন মন্ত্রীর কনভয়ের পেছনে অবস্থান করছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নিজেই। ট্রিপার গাড়িটির আচমকা গতিপথ পরিবর্তন এবং বিপজ্জনকভাবে কনভয়ের দিকে ধেয়ে আসার মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ঠিক সেই সময় কনভয় চালকের বিচক্ষণতায় গাড়ি নিয়ন্ত্রণে রেখে সংঘর্ষের আশঙ্কা থেকে রক্ষা পাওয়া যায়। ঘটনার পরই কনভয় গাড়িতে থাকা পুলিশরা দ্রুত পদক্ষেপ নিয়ে ট্রিপার গাড়ির চালককে আটক করে। চালক দীর্ঘ সময় ধরে গাড়ি চালানোর ফলে ক্লান্ত ছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। এদিকে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল চালককে নির্দেশ দেন গাড়িটি সাইডে রেখে বিশ্রামের ব্যবস্থা করতে। এই ঘটনায় মন্ত্রী সহ কনভয় থাকা অন্যান্যরা অল্পের জন্য রক্ষা পেয়েছেন। স্থানীয়দের মতে, ব্যস্ত সড়কে ভারী যানবাহনের বেপরোয়া গতি এবং ক্লান্তি অবস্থায় সেখানে ড্রাইভিং প্রায় ঘটনার ঝুঁকি বাড়ায়।
ওগুলা বিকালের আগে চাবি দিও না, এর ঘুম আইছে কিতা আইছে তারা কইতে দিও না, অনপরিয়া ঘুমা। তোর লাগে ওটা মানুষ বললো না কতজন ঘুমা, তারপর দিও না চাবি। আমি ঘুরে আইতে দেখতাম।